আমার ভ্লগ চ্যানেলের অনেকগুলো ভিডিওর নিচে একটা ভাই বারবার একটা কমেন্ট করেছে, সেম কমেন্ট। আমাকে জিজ্ঞাসা করেছে, দাদা আমার একটা চিন্তা প্রায় সময় মাথার মধ্যে ঘোরপাক করে, মাথার মধ্যে যখনই সেই চিন্তা আসে তখন আমি ভিতর থেকে খুব দুর্বল হয়ে যাই এবং এই চিন্তাটা আমাকে ভিতর থেকে যেন কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, আমি প্রচণ্ড বিরক্ত বোধ করি যখনই এই চিন্তাটা আসে এবং সারাদিনে অনেকবার এমন হচ্ছে যে এই চিন্তাটা বারবার আসছে, কিন্তু কেন এমন হচ্ছে এবং কি করলে আমি এখান থেকে বেরোতে পারবো? দেখো, এটা কিন্তু সত্যি একটা জটিল সমস্যা যেটা ইয়াং ছেলেমেয়েদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু আমি আমার এই ইউটিউব চ্যানেল দুটোর মাধ্যমে প্রচুর মানুষের সাথে প্রত্যেক দিন কথা বলি, তাই এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়া কিছু মানুষের সাথে আমি আগেও কথা বলেছি এবং প্রতিনিয়ত প্রায় দিন কথা বলতে থাকি। আমার ভ্লগ চ্যানেলে যে ভাইটি আমাকে কমেন্ট করেছে তার যে সমস্যা সেটা সে আমাকে বলতে বারণ করেছে, তার নামও বলতে বারণ করেছে, কিন্তু আমি খুব ক্লিয়ারলি বলতে পারি যে এই ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছে। হতে পারে সেটা কারোর রিলেশনশিপ প্রবলেম নিয়ে, অর্থাৎ হয়তো তাদের রিলেশনশিপটা নেই, এক্স তার থেকে অনেক দূরে আছে, কিন্তু তার চিন্তা যখনই মাথার মধ্যে আসছে তখন সে প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছে, রাগ লাগছে, হ্যাঁ, ভিতর থেকে যেন কেমন একটা নার্ভাস ফিল করছে, কেউ কেউ হতে পারে দুর্বল ফিল করছে, কেউ কেউ হতে পারে প্রচণ্ড একটা খিটখিটে মেজাজ তৈরি হয়ে যাচ্ছে, এমন হতেই পারে। আবার হতে পারে কারোর কিন্তু এইসব রিলেশন টিলেশন কিছু না, কেরিয়ার নিয়ে খুব প্রবলেম, কেরিয়ার নিয়ে এতটা বেশি চিন্তা করছে, যখনই তার মাথার মধ্যে এই ধরনের কোনো চিন্তা আসছে যে আমি যদি সামনে চাকরিটা না পাই বা আমার জীবনে যদি এটা না আসে তাহলে আমার জীবনটা তো একদম এলোমেলো হয়ে যাবে, এরকম চিন্তা কিন্তু মানুষের জীবনে রয়েছে এবং ইয়াং ছেলেমেয়েদের মাথায় খুব বেশি পরিমাণে রয়েছে। কারোর হেলথ নিয়ে, কারোর ওয়েলথ নিয়ে, কারোর রিলেশনশিপ নিয়ে, কারোর কেরিয়ার নিয়ে, কারোর স্টাডি নিয়ে কিন্তু রয়েছে। এখন এই ধরনের একটা চিন্তা সারাদিনে দেখা যাচ্ছে একটা মানুষের মাথার মধ্যে 10 থেকে 15 বার 20 বার আসছে এবং যখনই আসছে তখনই সে বিরক্ত হয়ে যাচ্ছে এবং সে এতটা বেশি বিরক্ত হচ্ছে যে সে মানসিকভাবে শারীরিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে এবং তার একটা রাগ ভিতরে ভিতরে তৈরি হচ্ছে, কিচ্ছু তার ভালো লাগছে না, খাবার খাওয়া থেকে শুরু করে বন্ধু বান্ধবের সাথে গল্প করা থেকে শুরু করে তার কাছে যে জিনিসগুলো এখন আছে বা তার যে অ্যাচিভমেন্টগুলো সেগুলো তার একদম ফিকে মনে হচ্ছে এবং সে এতটা বেশি কষ্ট পাচ্ছে, গুমড়ে গুমড়ে মরছে যে সে সেগুলো অন্য কারোর সাথে শেয়ারও করতে পারছে না। আর যখন সে শেয়ার করতে যাচ্ছে তখন সে কথা বলার মতো করে শেয়ার করতে পারছে না, সে রাগটাকে বহিঃপ্রকাশ করছে এবং চিৎকার চেঁচামেচি করছে, খিটখিট করছে এবং এটার জন্য তার পরিবারের মানুষজন বা তার আশেপাশে যে মানুষগুলো আছে তারাও বিরক্ত হয়ে যাচ্ছে এবং একটা সময় পর তারাও কিন্তু কষ্ট পাচ্ছে, তারাও মানসিকভাবে শারীরিকভাবে কষ্ট পাচ্ছে। তো এই ধরনের সিচুয়েশন থেকে বের হওয়ার খুব সহজ কিছু উপায় আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। যেমন ধরনের সিচুয়েশন হোক না কেন বা যেমন ধরনের চিন্তাই হোক না কেন যেটা তোমার মাথার মধ্যে আসছে এবং বারবার এসে যদি তোমাকে বিরক্ত করে তাহলে তুমি কিন্তু অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসতে পারবে এবং সেটা এই তিনটে পয়েন্টের মাধ্যমে আজকের ভিডিওতে তিনটে উপায় বলবো, খুব ভালো করে বুঝে নাও এবং এগুলোকে অ্যাপ্লাই করো। হ্যাঁ, তবে ভিডিও শুরুতেই বলি, সহজ উপায় কিন্তু এমন নয় যে একবার করে নিলেই তুমি এখান থেকে মুক্তি পাবে। একদম অনেস্টলি বলছি, হ্যাঁ, এমনটা নয় যে ভিডিও শেষে এটা বলবো, ভিডিও শুরুতেই বলছি, কারণ অনেস্ট ভিডিও বানাই, মানুষের হেল্প করার জন্য ভিডিও বানাই, ভিউজ পাওয়ার জন্য নয়। তো দেখো, প্রথমেই যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে, যখনই এমন সিচুয়েশন হবে, মাথার মধ্যে চিন্তা এসেছে, বিরক্ত লাগছে, টেনশন হচ্ছে, দুর্বল ফিল হচ্ছে, খিটখিটে মেজাজ তৈরি হচ্ছে, তখনই কিচ্ছু না বলে প্রথমে একটু চুপ করো। চুপ, নিজের সাথে কথা বলার দরকার নেই, বেশি ভাবার দরকার নেই, অন্য কাউকে কিচ্ছু বলার দরকার নেই, শুধু চুপ করো। এমনটা নয় যে তুমি চুপ করে থাকলে তোমার ব্রেনের মধ্যে থটসগুলো বন্ধ হয়ে যাবে, তেমনটা নয়। থটস আসা যাওয়া চলবে, এগুলো তোমার কন্ট্রোলে নেই। কিন্তু চুপ করলে কি হবে, তুমি কিছুটা শান্ত হবে। এবং চুপ করার পরে তুমি ডিপ ব্রিদিং নাও, জোরে জোরে নিঃশ্বাস নেবে, জোরে জোরে নিঃশ্বাস ছাড়বে, মূলত এটাকে প্রশ্বাস বলে, প্রশ্বাস নেবে, নিঃশ্বাস ছাড়বে। সো এইভাবে ডিপ ব্রিদিং তুমি যখন করবে, কন্টিনিউয়াসলি 30 সেকেন্ড থেকে 1 মিনিট ডিপ ব্রিদিং করো। চুপ থেকে, একান্তে থেকে ডিপ ব্রিদিং করো যদি তুমি 30 সেকেন্ড থেকে 1 মিনিট, তাহলে ইনস্ট্যান্ট তুমি রেজাল্ট দেখতে পাবে। ওই চিন্তা, যেটা চিন্তাটা আসছিল বা যে থিঙ্কিংটা তোমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, সেটা কিন্তু তোমাকে আর অতটা প্রভাবিত করতে পারবে না। সো চুপ করো, শান্ত থাকো এবং ডিপ ব্রিদিং নাও। এটা কন্টিনিউয়াসলি তুমি প্র্যাকটিস করো। এটা করলে তুমি ইনস্ট্যান্ট ওখান থেকে বেরিয়ে আসতে পারবে, তবে 100% কখনোই এখান থেকে বেরোতে পারবে না। এটা করলে তুমি মোটামুটি ধরে নাও ওখান থেকে টেম্পোরারিভাবে 100% বেরোতে পারবে, তবে ওই চিন্তাটা আবার পরে আসবে। তার জন্য তোমাকে কি করতে হবে, তার জন্য এটার সাথে সাথে 2 নম্বর পয়েন্টটাকেও মাথায় রাখতে হবে। 2 নম্বর পয়েন্টটা হচ্ছে, যখনই এই ধরনের চিন্তা আসবে, ডিপ ব্রিদিং করে নিলে, ডিপ ব্রিদিং করে নেওয়ার পর দেখবে চিন্তাটা অনেকটা রিল্যাক্স হয়ে যাচ্ছে, তোমার চিন্তাটা বেরিয়ে যাচ্ছে, তুমি কিছুটা বেটার ফিল করছো। তখন তুমি কিছুটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলো। এটাকে বলা হয় মিরর এফেক্ট। ইয়েস, মূলত এটা অনেক ক্ষেত্রেই কাজে লাগে। যেমন কোনো জুনিয়র অ্যাক্টর বা বিগিনার যারা অ্যাক্টিং শিখছে, তারা যদি নিজের অ্যাক্টিংটাকে বেটার করতে চায়, তাহলে তারা আয়নার সামনে দাঁড়িয়ে অ্যাক্টিং করার চেষ্টা করে। কোনো মডেল আয়নার সামনে দাঁড়িয়ে পোজ দেওয়ার চেষ্টা করে। কেউ হয়তো একটু মডেল বা অ্যাক্টর নয়, জাস্ট একটু নর্মাল মানুষ, একটু চুল টুল কেটে সুন্দরভাবে সেজেছে সেদিন, তাহলে সে অনেকক্ষণ ধরে নিজেকে বারবার আয়নাতে দেখে। এখন আয়না থেকে অনেক বেশি মোবাইল স্ক্রিনে বা মোবাইল ক্যামেরাতে দেখার চেষ্টা করে। তো তুমি একটা বড় আয়নার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ যদি নিজের সাথে কথা বলো, জাস্ট দাঁড়িয়ে থাকলে মনে মনেও বলতে পারো, সুযোগ থাকলে মুখ দিয়েও বলতে পারো। নিজের সাথে কথা বলতে হবে। কিভাবে কথা বলবে বলে দিচ্ছি।
তুমি বলো যে যে চিন্তাটা তোমাকে টেনশনে ফেলছে সেই চিন্তাটা তোমার ভালোর জন্যই, এবং এর পিছনে ভগবানের হাত রয়েছে, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। তবে এই চিন্তাটা আমার উপরে হাবি হবে না, কারণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারি। কোনো রকম খারাপ চিন্তা যদি মাথার মধ্যে আসে তাহলে বলো যে আমি একজন ভালো মানুষ, আমি কখনো কারো ক্ষতি করিনি। কোনো রকম চিন্তা হোক বা অন্যান্য মানুষজন হোক, কেউ আমাকে কখনোই প্রভাবিত করতে পারবে না। আমি ভালো মানুষ, ভগবান আমার সাথে সবসময় ভালোই করবেন, এবং আমি একজন সাহসী মানুষ, আমি আমার নিজেকে ঠিক রাখতে পারবো, নিজের ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করতে পারবো। এটা আয়নার সামনে কন্টিনিউয়াসলি বলতে হবে তোমাকে, এবং নিজেকে স্মার্ট বানাতে হবে, নিজেকে অনেকক্ষণ থেকে দেখতে হবে। তাহলে দেখবে তুমি অনেকটা অনেকটা এখান থেকে বেরোতে পারবে। তো এরপরেও যে তোমার 100% ওই ধরনের চিন্তা কখনো মাথার মধ্যে আসবে না তেমন নয়, আসবে, তারপরেও আসবে। হয়তো যে চিন্তাটা এখন রয়েছে সেই চিন্তাটাও আসতে পারে, বা হয়তো আবার 6 মাস, 1 বছর, 2 বছর পর অন্য কোনো একটা চিন্তা তোমার মাথার মধ্যে এসে হাবি হতে পারে এবং বারবার তোমাকে ডিস্টার্ব করতে পারে। তাহলে তার জন্য তুমি কি করবে? তার জন্য থার্ড পয়েন্ট, দারুণ পয়েন্ট, এটাকে মাথায় তুমি যদি রাখতে পারো এবং কন্টিনিউয়াসলি তুমি যদি কিছুদিন করতে পারো, তাহলে তুমি কিন্তু এখান থেকে 100% মুক্তি পাবে। তবে হ্যাঁ, এই টেকনিকটা তুমি ইনস্ট্যান্টলিও করতে পারো, পার্মানেন্টলিও করতে পারো। বুঝিয়ে বলছি কিভাবে। দেখো, এটাকে মূলত বলা হয় the water technique. The water technique এই বিষয়ে আমি কিন্তু ডিটেলসে ভিডিও বানিয়েছি, তুমি সেটা আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে গিয়ে দেখতে পারো। লজ অফ our life নামক একটা প্লেলিস্ট আছে, সেখানেই ফার্স্ট ভিডিও এটাই, the water technique. 4-5 lakh মানুষ দেখেছে এবং প্রত্যেকে ভালো রেজাল্ট পেয়েছে। কি করতে হবে? প্রথমে ফার্স্ট পয়েন্ট যেটা বলেছিলাম সেটাকে অ্যাপ্লাই করতেই হবে। তারপরে যদি দেখো যে হ্যাঁ ওটাতে রেজাল্ট ভালো, তাহলে ঠিক আছে। যদি দেখো যে না তুমি বাইরে কোথাও রয়েছো, ঠিক আছে, তাহলে ফার্স্ট পয়েন্টে তোমার সব থেকে কাজে দেবে। যদি ঘরের মধ্যে থাকো, সময় রয়েছে, তাহলে ফার্স্ট পয়েন্টের সাথে সাথে সেকেন্ড পয়েন্টটাকেও অ্যাপ্লাই করো। সেকেন্ড পয়েন্টের সাথে সাথেও দেখো যদি আরেকটু বেশি সময় রয়েছে, তাহলে তুমি কি করবে, এই third point the water technique এটাকে অ্যাপ্লাই করো। ওয়াটার টেকনিকে কি করবে, একটা জল নেবে পাত্রে, যে কোনো পাত্রে, কাঁচের গ্লাস হোক, স্টিলের গ্লাস হোক, বাটি হোক, বোতল হোক, জল নেবে। তবে মাথায় রাখতে হবে যে যতটা জল নেবে ততটা জল কিন্তু তোমাকে খেতে হবে, ঠিক সেই পরিমাণ জলই নেবে, ঠিক আছে। তো জল নিলে, জল নেওয়ার পরে সেখানে পজিটিভ অ্যাফার্মেশন দেবে, অর্থাৎ বলবে যে আমি একজন সাহসী মানুষ, আমি যে চিন্তায় প্রভাবিত হচ্ছি এই ধরনের কঠিন কঠিন চিন্তা আমার জীবনে আসতেই পারে, তার জন্য আমি ভেঙে পড়বো না, কারণ এর থেকেও কঠিন চিন্তা মানুষের মাথার মধ্যে আসে। আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
আমি ভালো আছি, আমার কাছে মা বাবা, পরিবার, বাড়িঘর সব কিছুই আছে, তাই আমি ভালো মানুষ, আমি সুখী মানুষ এবং ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এবং এই যে চিন্তাটা আসছে, এই চিন্তাটা আমাকে প্রভাবিত করতে পারবে না, আমি আমার ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করতে পারি। এটা বলতে হবে সেই জলের দিকে তাকিয়ে মনে মনে বলো, তাহলে পজিটিভ অ্যাফার্মেশন সেই জলে যাবে। আবার মুখ ফুটেও বলতে পারো, পজিটিভ অ্যাফার্মেশন জলে যাবে, সেই জলটাকে খেয়ে নিতে হবে। এবার যতটা জল নিয়ে করবে ততটা জলকেই খেতে হবে, এটা মাথায় রাখতে হবে। তাই এক বোতল জল নিয়ে করার দরকার নেই, এক বোতল জল নিয়ে করলে তুমি সেটা পান করতে পারবে না। এইটা সম্বন্ধে তুমি যদি ডিটেলসে জানতে চাও যে এর পিছনে সায়েন্স কী, তাহলে কিন্তু তোমাকে ওয়াটার টেকনিক ভিডিওটা দেখতে হবে। ওটা কিন্তু প্রায় 18-20 মিনিটের একটা ভিডিও, ডিটেলসে বুঝিয়ে বলেছি যে ওয়াটার টেকনিকের পিছনে সায়েন্স কী, কীভাবে এটা কাজ করে এবং কতদিন তোমাকে করতে হবে সেটা একটু বলি। এটা কিন্তু তুমি যদি খুব বেশি অসুবিধার মধ্যে আছো তাহলে এই ওয়াটার টেকনিকটাকে 21 দিন অ্যাপ্লাই করো। অর্থাৎ যখনই ধরো রিসেন্ট তোমাকে কোনো একটা চিন্তা বারবার আসছে এবং তোমাকে বিরক্ত করছে, তাহলে তুমি যদি ঘরের বাইরে থাকো তাহলে চিন্তাটা এসেছে তো তুমি ডিপ ব্রিদিং করো, নিজেকে শান্ত রাখো, চুপ থাকো কিছুক্ষণ, অনেকটা রিল্যাক্স ফিল করবে। যদি ঘরের মধ্যে থাকছো তাহলে ফার্স্ট পয়েন্টের সাথে সেকেন্ড পয়েন্টটাকে the mirror effect ওটাকেও অ্যাপ্লাই করো। তারপরে জলটা যদি তুমি পারো তাহলে সঙ্গে সঙ্গে জলটাকে কোনো একটা পাত্রে নিয়ে পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে সেটাকেও অ্যাপ্লাই করো। তো এই তিনটে পয়েন্টকেই তুমি কন্টিনিউয়াসলি 21 দিন অ্যাপ্লাই করো। 21 দিন তুমি যদি কন্টিনিউয়াসলি অ্যাপ্লাই করো তাহলে যে চিন্তাটা এখন তোমাকে প্রভাবিত করছে সেই চিন্তাটা 100% গায়েব হয়ে যাবে। তুমি রিল্যাক্স ফিল করবে, বেটার ফিল করবে, অনেক বেশি হাসবে, হ্যাপি থাকবে, ঠিক আছে? তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে যে এই ধরনের চিন্তা পরে আবার আসতে পারে, কোনো একটা সিচুয়েশনে আবার আসতেই পারে, সেটা 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর পর। তো সেটা যদি না চাও, যে তুমি চাইছো যে আমার জীবনে এই ধরনের চিন্তা যেন কখনোই না আসে, কারণ এখন আমি যা ভুগেছি এরকম আর ভুগতে চাই না, সো মাঝে মাঝেই, প্রত্যেক দিন করার দরকার নেই, মাঝে মাঝেই ওই ওয়াটার টেকনিকটাকে অ্যাপ্লাই করতে হবে। মাঝে মাঝে, সপ্তাহে একদিন দুদিন হতে পারে, মাসে 4-5 দিন হতে পারে, ওয়াটার টেকনিকটাকে অ্যাপ্লাই করো। ওয়াটার টেকনিকটাকে অ্যাপ্লাই করলেই তুমি কিন্তু কখনোই এই ধরনের সিচুয়েশনের মুখোমুখি হবে না। এবার ওয়াটার টেকনিকটা অ্যাপ্লাই করার আগে খুব ডিটেলসে তোমাকে জানতে হবে। তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি প্লেলিস্টটা লাগিয়ে দেবো, the water টেকনিকটা একটু ভালো করে জেনে নাও, তারপরে নিজের লাইফে অ্যাপ্লাই করো। শুধুমাত্র ওয়াটার টেকনিক দিয়ে যে এই প্রবলেমটার সলিউশন পাওয়া যাবে তেমন নয়, ওয়াটার টেকনিক দিয়ে লাইফের আরও বড় বড় প্রবলেম সলভ করা যায়, অসুস্থ শরীরকে সুস্থ করা যায়, অসুস্থ ব্রেনকে সুস্থ করা যায়, মানসিকভাবে নিজেকে স্ট্রং বানানো যায়, এমনকি নিজেকে ফিনান্সিয়ালি গ্রো করা যায়। অর্থাৎ তোমার হাতে টাকা পয়সা থাকে না, তুমি রোজগার করতে পারছো না, তুমি ঋণে জর্জরিত হয়ে আছো, তোমার সন্তানের পড়াশুনো ভালো নেই, তোমার হয়তো মানে মানুষজনের সাথে খুব খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে, শত্রু হয়ে যাচ্ছে। তো এই ধরনের সব সিচুয়েশন থেকে বের করার জন্য ওয়াটার টেকনিকটা খুব ভালোভাবে জানতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে, প্রবলেম সলভ হবে। সো ওয়াটার টেকনিক ভিডিওটা অবশ্যই দেখে নিও। আচ্ছা, তুমি যদি তোমার জীবনের কোনো সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে অবশ্যই আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হবে, জয়েন করতে পারো। এই কিছুক্ষণের মধ্যেই আজকে কিন্তু শুরু হতে চলেছে, সো অবশ্যই জয়েন করো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সেখানে আমি ইনফরমেটিভ ভ্লগস বানাই আর তার সাথে সাথে কিছু এমন ভিডিও বানাই যে ভিডিওগুলো মানুষের জীবনে কাজে লাগবে। আর এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানেও আমি এমন কিছু ভিডিও বানাই যেগুলো মানুষের জীবনকে বদলে দেবে, ঠিক আছে? সো সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।